সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক আড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ। সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে পুরাতন টাউন হলে অনুষ্ঠিত হল বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সাব্রুম মহকুমা এলাকার ব্যাপক অংশের ক্রিকেট প্রেমী খেলোয়াড় এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি পরিলক্ষিত হয়। অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত দে, জেলা সভাধিপতি দীপক দত্ত, সাব্রুম মহকুমার মহকুমা police আধিকারিক নিত্যানন্দ সরকার, বিশিষ্ট সমাজসেবক বিপুল ভৌমিক, সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন দীপক দাস সহ একাধিক স্বজন মণ্ডলী। অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেন চল্লিশ সাব্রুম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাধিপতি দীপক দত্ত বলেন, বর্তমানে দক্ষিণ জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে রয়েছে খেলাধুলার সরঞ্জামের ঘাটতি এবং সেই ঘাটতিকে মেটানোর লক্ষ্যে প্রত্যেকটি পঞ্চায়েতে ভলিবল, ক্রিকেট এবং ফুটবলের সরঞ্জাম প্রদান করার উদ্যোগ নেওয়া হয় জেলা সভাধিপতি পক্ষ থেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মহকুমা police আধিকারিক নিত্যানন্দ সরকার বলেন, গোটা মহকুমার কিছু কিছু এলাকায় বর্তমানে নেশার আধিপত্যতা পরিলক্ষিত হচ্ছে এবং এই মরণ ব্যাধি নেশার থেকে উত্তরণের ক্ষেত্রে খেলাধুলা এক উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। সেই লক্ষ্যকে সাধিত করার লক্ষ্যে গোটা মহকুমা এলাকার মধ্যে সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের গৃহীত উদ্যোগকে তিনি সাধুবাদ জানান। অনুষ্ঠানের শেষ দিকে আজ এই অনুষ্ঠানের সভাপতির সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চ্যাম্পিয়ন এবং রানার আপ দলগুলোকে মোট সতেরোটি পুরস্কার মহকুমা এলাকার বিভিন্ন ক্লাব, প্লে সেন্টার এবং বিভিন্ন বিদ্যালয়ের কোচিং সেন্টারগুলির মধ্যে বিতরণ করা হয়। সংবর্ধিত করা হয় সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রবীণ সদস্য এবং সমস্ত আম্পায়ারদের। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।